মানুষ আগে, ধর্ম পরে। তুমি উপাসনায় নিবিষ্ট হও, ঘণ্টা ধ্বনি, আজান কিংবা স্তব গানে হৃদয় দোলাও, তাতে কেউ কিছু বলে না। ধর্ম মানো, শাস্ত্র পাঠ করো, উপবাসে আত্মা শুদ্ধ করো, তবু প্রশ্ন রয়ে যায়, ধর্ম যদি সত্যি তোমার আত্মায় জাগে, তবে মানুষে মানুষে প্রাচীর তোলো কেন? একজন মানুষ কেবল তার পরিচয়ের কারণে কেন তোমার করুণা থেকে বঞ্চিত হয়? তার আরাধ্য তোমার মতো নয় বলেই কি তার চোখের জলও মূল্যহীন হয়ে পড়ে? যে শাস্ত্র ভালোবাসা শেখায় না, সে কেবল মুখস্থ শব্দ মাত্র। ধূপের ঘ্রাণ, রোজার ত্যাগ, গির্জার গম্ভীরতা কিংবা গুরুবাণী সবই শূন্য যদি সেগুলো মানুষকে কাছে টানে না। তুমি উৎসবে আলো জ্বালো, নতুন জামা পরো, মিষ্টি ভাগ করো, তবু যে ছেলেটি পথের পাশে দাঁড়িয়ে থাকে এক টুকরো হাসির আশায়, তার জন্য কি ঈশ্বর কিছুই রাখেননি? তুমি বিশ্বাস করো দয়ার দেবতাকে, তুমি মুক্তির পথ খুঁজে ফেরো, তবু কেন সেই পথে শুধু তোমার ধর্ম, তোমার মতো আর তোমার লোকজনেরই স্থান? ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি ঘৃণা জাগে, তবে সে বিশ্বাস কিভাবে উদার হয়? সত্যিকারের ধর্ম যেখানে, যেখানে মানুষ হওয়াটাই সবচেয়ে বড় পরিচয়, যেখানে জীবে প্রেম প্রথম উপাসনা আর ভালোবাসা একমাত্র আরাধ্য। তোমার প্রার্থনা তখনই পূর্ণ যখন তা অনাথের মুখে হাসি ফোটায়, ভিন্ন ধর্মে বিশ্বাসীর জন্য দরজা খুলে রাখে, আর প্রতিটি প্রাণে ঈশ্বরকে দেখার দৃষ্টি তৈরি হয়। জাতপাত কিংবা বর্ণ বৈষম্য নয়, মানুষকে ভালোবাসা এই তো শ্রেষ্ঠ আরাধনা, এই তো সত্য, এই তো ধর্ম। নমস্কার।